করো, আমি তো পাহারা আছি। তার মানে কি শয়তানের শয়তানি করতে দিচ্ছেন আপনি, আর আল্লাহ তাআলা নারাজ হচ্ছেন। দুর্গা পূজার জিকির করলে মনে হয় আল্লাহ তাআলা খুশি হন নাকি? খুশি হন?
না, নাউজুবিল্লাহ।
তাহলে আপনি কেন পাহারা দিবেন? মানুষের দুর্গা পূজা কেন পাহারা দিবেন?
পাহারা না দিলে তো জান্নাত আসা যাবে না।
আপনার ইমান কিঞ্চিত পরিমাণ ইমান থাকতে কি কখনো সে দুর্গা পূজা পাহারা দিতে পারে না, যার ভিতর ইমান মুসলমানিত্ব দায়িত্ব। আপনি ভাবতেছেন যে আমি দুর্গা পূজা পাহারা দেওয়া না দেওয়ার কারণে যদি ওখানে কোনো অঘটন ঘটে যায় আমাদের নাম হবে। আরে ভাই, যারা অঘটন ঘটায় আপনার নাম দিবে। আপনি দুর্গা পূজা পাহারা দেওয়া সত্ত্বেও তারা মনে করে যে অঘটন ঘটায় আপনার নাম হবে। যে মুসলমানরা পাহারা দিয়া ওরা অঘটন করছে, তার দলিল কেমন করে?
ঠিক।
একটা মূর্তির পায়ে কেমন করে কোরআন শরীফ যায়?
হুম।
এমন ঘটনা ঘটে নাই?
ঘটছে।
একটা মূর্তির বাজে পায়ে কোরআন শরীফ গেছে, তখন আপনার ইমান কোথায় ছিল? কিসের আপনি ইমানের দায়িত্ব পালন করেন আর কিসের বড় ইমানদার বলেন? আজ আপনার ভিতরে ইমান নাই, যার কারণে আপনি কি করেন, ওই মূর্তি পাহারা দেওয়ার যখন বলে তখনই আপনি সাথে সাথে রাজি হয়ে যান, বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহর আওয়াজ বেশি দূর নাই, মানে কি কিছু লোকের ইমান আছে আর কিছু লোকের ইমান নাই। আমার মনে হয় কিছু লোক মনে হয় বোবা, কিয়ামতের দিন বোবা করে আল্লাহ আপনাকে তুলবে। বলে যে যখন আলেম ওলামা কথা বলতো কোরআন হাদিস থেকে মূর্তি পূজার কথা বলতো, তখন নাউজুবিল্লাহ আর সুবহানাল্লাহ বাইর হয় না, বাইর হয়েছে কি চুপ করে আসছিলেন, যার কারণে আপনাকে বোবা করে কিয়ামতের দিন তোলা হবে। আমি যাহা কিছু বললাম আল্লাহ পাক আমাদেরকে সবাইকে আমল করার তৌফিক দান করুক, আর মূর্তি পূজা থেকে আমাদেরকে দূরে রাখুক বলেন না সুবহানাল্লাহ। আর আল্লাহ তাআলার বিষয় হলো যে কোরআন হাদিস শিক্ষা করো, তলাবুল ইলমি তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমাত। কোরআন হাদিস শিক্ষার কথা প্রত্যেক নর নারীর উপর ফরজ ছিল, যার কারণে আমি ফরজে আইন না মানার কারণে আপনি ঠিক মতো নামাজ পড়তে পারেন না, কেমন করে রুকু সেজদা ঠিক মতো আপনার আদায় হয় না, আপনি কোরআন তো হাদিসে তো জানেন না। তো আমরা যাদের সুন্নত বাকি আছে আমরা সুন্নত করি কাবলা জুমাত কয় টাকা। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।